জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি। জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে স্বপ্নের মতো পাখি। এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, অন্ধকার মরুচিকা জানি। জীবনের গান, জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি। এই জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে স্বপ্নের মতো পাখি। এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, অন্ধকার মরুচিকা জানি। জীবনের গান, জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে স্বপ্নের মতো পাখি, আর স্বপ্নের মতো পাখি, আর স্বপ্নের মতো পাখি, আর স্বপ্নের মতো পাখি। দাদা, আমার সংসারে মনে হয় কেউ বান মেরেছে। যদি না বান মারবে, ভাদ্র মাস পড়বে আমার বউ চলে যাবে, ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ মাস তবে বউ বাড়ি ফিরবে। শুধু ফিরবে না, তিন মাস যাবে তিন জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরবে। দাদা কোথায় কোথায় বিচার দেয় শুনে নাও। ভাদ্র মাসে থানায় বিচার দেবে, আশ্বিন মাসে পঞ্চায়েতে বিচার দেবে, কার্তিক মাসে মহিলা সমিতি বিচার দেবে, তবে বাড়ি ফিরবে। আমি আমার বাবা জিজ্ঞেস, বাবা ব্যাপারটা কি বলো তুমি? বলে ওরে খোকা বলি না, তোর মা ওরম যেত তিন মাস যেত তিন জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরতো। আমার বাবা আমার ঠাকুরদা জিজ্ঞেস করে, বাবা ব্যাপারটা কি বলো তুমি? বলে ওরে খোকা বলি না, তোর মা ওরম যেত তিন মাস তিন জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরতো। কাকে নিয়ে সংসার করবো নিজেই বুঝতে পারছি না।
দাদা এটা কিন্তু খুব উল্টো পাল্টা ব্যাপার আছে বলেছি কিন্তু।
কেন কি হচ্ছে কি?
না তোর বউ চলে যাবে আর আমার বউ কি সারা জীবন রান্না করে করে খাবে?
ওরে ভাই, এটা আমাদের বংশের দোষ। তিন মাস যাবে তিন জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
হ্যাঁ দাদা তোর নাম কাশি, তোর বউ যাবে, আমার নাম মনো, আমার বউ যাবে না কখনো।
কেন?
আমি তো অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি।
তুই অগ্নি সাক্ষী করে বিয়ে করে, আমি ল্যামের আলোয় বিয়ে করেছি।
দাদা তুই ল্যামের বিয়ে করে দাদা বিয়ে করিস, তোর বউ যাবে, কিন্তু আমার বউ কি যাচ্ছে?
আর কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাবো রে। দু চার দিনের যা আশা ক্ষণে কেড়ে মেলাবে, দু চার দিনের যা আশা ক্ষণে কেড়ে মেলাবে, যেতে হবে সকলে ছেড়ে রে, একদিন চলে যাবো রে। কি হবে সংসার করে রে, একদিন ছেড়ে যাবো রে, একদিন চলে যাবো রে, একদিন ছেড়ে যাবো। করবো না তোদের সঙ্গে আমি কিছু করবো না।
এই কেন আমার কি কোনো জায়গায় ডিস্টার্ব আছে?
এই খাসি, তোর ডিস্টার্ব হবে কেন?
হ্যাঁ তাহলে কি?
তোর বংশের ডিস্টার্ব আছে, তোর দাদার ডিস্টার্ব আছে।
তোমার মা ডিস্টার্ব আছে,
মুখ সব লক্ষ্য তুলবে। তোমার জন্য ডিস্টার্ব থাকলো তা ভাত আসলে তোমার বউ চলে যায় কেন?
এটা আমাদের বংশের দোষ। তিন মাস যাবে তিন জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
সে তিন মাস ব্যাপারে ভালো মন্দ খাবে, আর আমাকে রেতে হাত পুড়িয়ে তোমার দুজনের খাবো। তোর মধ্যে যখন না রেতে খাও, আমিও চললাম। তিন মাস পরে আমি বাড়িতে ফিরবো।
এই তুই তাই না, তুই আমার হৃদয়ের কলিজা, তুই গেলে আমি মরে যাবো রে।
এই তো ভাই খুব বড় মুখ করে দাদা, আমি অগ্নিসাক্ষী করে বিয়ে করেছি, আমার বউ যাবে না। আটকাতে পারলি? এই আটকাতে পারলি? এটা আমাদের বংশের দোষ। তিন মাস যাবে, তিন জায়গায় বিচার দেবে, তবে বাড়ি ফিরবে। ওরে বউ চলে যায় এক দুঃখুনি, বউ চলে গেলে বউ পাবো, দশ দিন আমার বোনকে খুঁজে পাচ্ছি না, বোনের জন্য আমি যে পাগল হয়ে যাবো। দাঁড়া দাঁড়া ফোন করে দেখি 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 দেখি। হ্যালো, কে শেফালি? বোন ভালো আছিস? কি হয়েছে? বিয়ে করেছিস? তা বিয়ে করেছিস ভালো হয়েছে। দশ দিন চলে গিয়ে তো দাদা ছেড়ে ফোন করতে পারেনি, জামাই চাকরি করে, তা ভালো হয়েছে। কি হয়েছে? ছোটদার সাথে কথা বলবি? ঠিক আছে ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ কে নুনু? হ্যাঁ নুনু কেমন আছিস? খুব ভালো খুব ভালো। আর আমি কেমন থাকবো বল, তোর বর্দার বউ তো চলে গেছিল, এখন আমারটাও চলে গেছে। হ্যাঁ কি হয়েছে? বর্দার সঙ্গে কথা বলবি? আর্জেন্ট কথা, ঠিক আছে দিচ্ছি না, কথা বল। হ্যাঁ কথা বল।
হ্যালো, কাঁদছিস কেন? কি হয়েছে? কি কি তো শাশুড়ি মা বলেছে পাঁচ লাখ টাকা, এক ভরি গয়না, খাটগদি, ড্রেসিং টেবিল, আলমারি না দিলে গলায় দড়ি দিয়ে ফ্যানে ঝুলিয়ে দেবে। তোর শাশুড়ি মাকে জানিয়ে দে আমাদের দাদারা গরিব হতে পারে, আগামীকাল সমস্ত জিনিসপত্র নিয়ে তোর বাড়িতে আমি হাজির হচ্ছি, জানিয়ে দে।
দাদা খুব তো হামড়া হামড়া গল্প দিলে, আমি উমুক দেবো তুমুক দেবো, একে তো দুজনের ঘরে খাওয়া হয় না, খুদ আনতে পান্তা পুরো, তা তুমি এতগুলো টাকা পাবে কোথায়?
তোর চিন্তা করতে হবে না, বাবা মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম একটা মাত্র বোন ভালো জায়গায় বিয়ে দেবো, ওর মুখে হাসি ফোটাবো, সুখী দেখবো। ইউনিয়নের লিটার আমার যেতে বলেছে, একটা কাজ করতে পারলে অনেক টাকা পাবো। এখানে এক মুহূর্ত লেট করলাম নেই, এখন যাবো ইউনিয়নের লিটারের বাড়িতে।
ওই আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। করো তালে মুখে হরি বলে, করো তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আমি আর এ জীবন রাখবো না, এ জীবন রেখে কি লাভ গো, কি লাভ? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে আজাদ কুজাদ ধরে নিয়ে আসলো আমার ছেলে আমার ঘরে। হে গোবিন্দ, ওই মুখপুরীর কথা আমি এখন কার কাছে বলবো? মা গো মা, সহ্য হয় না। কি নোংরা কি নোংরা, কি বলবো মা গো। নতুন বউ কদিন ভোর স্নান করে আসছে, দেখি না মাথা চুল শুকনো হয়ে আছে। বৌমা তোমার ব্যাপার স্যাপার কি? হ্যাঁ তুমি নতুন বউ স্নান করে আসছো, তোমার মাথা চুল শুকনো? বলে মা গো মাথা চুল ভিজলে উকুন হবে। মা গো মা, আর সহ্য হয় না। কি করে বলবো বলো তো দেখি? হ্যাঁ বলি, বলে ও মা, মা গো উগুন হবে, আমি মাথা চুল ভিজাতে পারবো না। যাই পারক, তার কাছে গন্ধ থাক, সব থাক, আমার নাম সেবাদাসী, আমি পরের জিনিস নিতে ভালোবাসি। বলি বৌমা তোমার বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেল, তোমার দাদাদের কাছে ফোন করো যেন টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র যেন আসে, নইলে তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি ঝুলিয়ে মারবো। বৌমা, ও বৌমা, দেখেছো লাশ চাইপেছি, নটা না বাজলে ঘুমিয়ে উঠবে না, আর আমার সহ্য হয় না, আজকে একটা হেস্ত নেস্ত করে আমি ছাড়বো। বৌমা
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, সাথী আমার আলো আধারি এসো রোদুরে মন জাগে, আধারি আধারি এমন এমন মন জাগে, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, সাথী আমার আলো আধারি এসো রোদুর মন জাগে, আধারি আধারি এমন এমন মন জাগে।
দেখো নতুন বইয়ের জ্ঞান আক্কেল দেখো, খালি জ্ঞান আক্কেলটা দেখো, কোথায় সকাল সন্ধ্যে গোবিন্দ সেবা করবে না, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়? কেন একা একা থাকতে কে বলেছে?
দেখো মা,
যাও না শ্মশান ঘাটে পৌঁছে যাও।
মা তোমার সাত সকালে কি হয়েছে? মা কি হয়েছে খুলে বলো আমার কাছে।
ও আমি বুঝতে পেরেছি, আমি বলছি বলে গায়ে জ্বালা বাঁধছে, তোমার ফুল বাতাসা দিয়ে পূজা করলে ভালো হবে।
আরে বাবা কি হয়েছে আমার কাছে খুলে বলবেই তো।
কেন একটা মানুষ কতবার বলতে পারে, কতবার বলতে পারে? আমি বলেছি বৌমা তোমার বিয়ে হয়েছে অনেকদিন, তোমার দাদার কাছে ফোন করো যেন টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র আসে।
দেখো মা, আমি আমার দাদার কাছে ফোন করছি, আমার দাদার কিছুক্ষণ পরে এসে পড়লো বলে কথা নেই।
ঠিক আছে, আমি গোবিন্দ সেবা করে এসে যেন দেখি আমার ঘরের মধ্যে টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র যেন গড় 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 করে ঢুকে যায়, নইলে তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি এক করে দেব।
জানো দিদিরা, আমি প্রেম করে বিয়ে করেছি বলে না আমার শাশুড়ি আমার এক নজরে দেখতে চায় না, কিন্তু আমার স্বামীটা ভালো, আমাকে খুব ভালোবাসে। আমার স্বামী একটা কোম্পানির চাকরি করে, কিন্তু স্বামীটা এখানে নেই। আজকের আমার দাদা আসার কথা আছে আমার বাড়িতে জিনিসপত্র নিয়ে। দাদাকে একটু আগে যাই, দেখি দাদা কত দূর এসছি। দাদা,
ওরে বোন, তোর দাদা গরিব হতে পারে, তোর দাদার কথা দাম আছে।
দাদা
ডাক তোর শাশুড়িকে ডাক।
জানি দাদা, জিনিসপত্র জন্য না আমার শাশুড়ি আমার কত গালাগালি কটু কথা বলে।
আর বলবে না তোর দাদা এসে গেছে, ডাক তোর শাশুড়িকে ডাক।
ঠিক আছে আমি ডাকছি। মা, ও মা, কোথায় গেলে মা?
আয় বোন, আমার বুকে এতকে কতদিন দেখিনি রে বোন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে পরপুরি ঢুকলো আমার বৌমার ঘরে? মা গো মা, আর সহ্য হয় না, সহ্য হয় না, আমি আর সহ্য করবো না, বিষ ছেড়ে দেবো। বৌমা, ছি ছি বৌমা ছি, মান সম্মান গেল, বংশের মানটা গেল, লজ্জা শরমের মাথা খেয়ে বসে আছো। আমার ছেলে বাইরে কাজ করছে, আর সেই ফাঁকে পরপুরুষ ঘরের মধ্যে ডেকে তার সঙ্গে ঢলাঢলি করছো।
মা তুমি কাকে কি বলছো? ওটাকে তুমি জানো?
ওটাকে
ওটাকে তুমি চেনো না? ওটা হলো ওটা হলো আমার বড় দাদা।
বৌমা, তোমার দাদা এসে গেছে মা। আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি মা, তুমি কিছু মনে করো না। ও বাবু ছেলে, তুমি কিছু মনে করো না বাবা। টাকা পয়সা গয়নাগাটি এনেছো বাবা?
মাগো, আমরা গরিব হতে পারি, আমাদের কথার দাম আছে। তুমি তিনটে দিন সময় দাও, তিন দিন পরে গয়নাগাড়ি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাব।
দাদা দাদা
কি বললে তুমি?
তিনটে দিন আমার সময় দাও।
নো তিন দিন নো সময়, নো তিন দিন নো সময়। আজ এখনই জিনিসপত্র গয়নাগাটি না পেলে আমি একটা হেস্ত নেস্ত করে ছাড়বো বলে দিলাম।
দাদা
মাগো, আমি তোমার সন্তানের মতো তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি তিনটে দিন আমার সময় দাও, তিন দিন পরে সমস্ত টাকা পয়সা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাব।
দাদা
রাখো তো বাবু, হাত জুড়ো হাত জুড়ো। আর সন্তানের মতো সন্তান তো নয়, এখনই জিনিসপত্র গয়নাগাটি না ফেলে আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো।
দাদা
থাকলে টাকা বন্ধু মেলে, পুজো হয় না নোনা জলে।
দাদা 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 রি,
ওরে বোন, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে।
ও সোনা দাদা আমি এক অভাগা, ও সোনা দাদা আমি এক অভাগা, এই কি ছিল মোরে কপালে।
ওরে বোন, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো।
দাদা দাদা,
দেখো না, জ্ঞানের ভান্ডার খুলে দিয়েছে। সবাই বাঁচবে ভালো গাঁটি টাকা থাকলে। এত যদি বুঝ জ্ঞান, তাহলে টাকা পয়সা গয়নাগাটি দিচ্ছ না কেন?
মাগো, টাকা পাওয়া থাকলে শুধু মানুষ হওয়া যায় না, মনুষ্যত্বের একটু প্রয়োজন হয়।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান।
থাকলে টাকা হয় না মানুষ, পেলাম তার প্রমাণ।
কি বললে? ছোট মুখে বড় বড় কথা বলছো? হ্যাঁ, আমাদের টাকা পয়সা আছে বলে আমরা মানুষ নয়, আমরা অমানুষ।
গরিবের পেটে খিদে দুঃখ চিরকাল।
আর অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
মা তুমি কি বলতে চাইছো কি? হ্যাঁ?
হ্যাঁ নেকি বুঝতে পারছো না, বুঝতে পারছো না। আমার ছেলে ভালো চাকরি করে, মিস কলে কল করে ঘরের মধ্যে গড়গড় গড়গড় করে ঢুকে পড়েছো, তোমার লজ্জা করছে না?
মাগো, আমার চোখের সামনে আমার বোনকে তুমি অপমান করবে না।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান,
থাকলে টাকা হয় না মানুষ, পেলাম তার প্রমাণ।
গরিবের পেটে খিদে দুঃখ চিরকাল।
অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
রামকৃষ্ণ গানে বলে মা চোটে না ছেঁড়া জালে।
ওরে বোন, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা সবাই বাজবে ভালো।
দাদা দাদা রে,
রাখো তো বাবু। হ্যাঁ, ওরা শুকনো ভালোবাসার দরকার নেই, খালি হাতে শুকনো ভালোবাসা। আমার কাছে শুধু টাকাই জ্ঞান, টাকাই ধ্যান, টাকাই চিন্তামণি।
দাদা,
টাকা ছাড়া আমি জানু মণিহারা ফণি। টাকা ফেলো এখনই, নইলে বোনকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আর চলে যেতে হবে না। ওরে বোন, তোর জন্য সমস্ত কিছু এনেছি, বাইরে গাড়ি দাঁড় করে রেখেছি।
দাদা তাই বুঝি? হ্যাঁ কি এনেছি দাদা?
তোর জন্য কি কি এনে জানিস তো? খাটে, বিছানা, টিভি, ফ্রিজ, আলমারি সমস্ত কিছু আমি এনেছি।
এইবার দা দেখ না, আমার ছোটদা না আমার জন্য সব গুছিয়েছি, তুই আমার জন্য জিনিসপত্র এনেছি। আমার না বোন বলছি তোর ব্যাগের ভিতরে সব কিছু আছে, আমি বের করে নেবো, কোনো কথাই শুনবো না আমি।
না রে বোন না, ব্যাগে হাত দিস না বোন, না রে বোন না, ব্যাগে হাত দিস না।
আমার মন বলছি কোনো কথাই।
কথা বলি শোন, কথা বলি শোন, ব্যাগে হাত দিস না, ব্যাগে হাত দিস না বোন, ব্যাগে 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 হাত দিস.
এই তো আমার দাদা দেখেছো, আমার না মনটা পরীক্ষা করছিল, আমার মনটা পরীক্ষা করে দেখছিল আমার দাদা কত সোনা গহনা এনেছে। এবার আমার শাশুড়ির মুখে মেরে বুঝিয়ে দেবো আমার দাদারা জিনিসপত্র দিতে পারে কি না। দেখি আমি ফুলিটা খুলে দেখি। এই দাদা, এটা তুই কোথায় পেয়েছিস দাদা? কি এনেছিস দাদা? এই দাদা বল না দাদা, বল না, বল না দাদা।
এই দাদা, এটা তুই কোথায় পেয়েছিস দাদা? যেন কি মূল্যবান জিনিস এনেছে, ওই জন্য কোথায় পেয়েছি, আমার জন্য কি এনেছি দাদা? অত জমা করিস কেন? আমি ছেলের মা, ওই জিনিসের পাওনাদার আমি। দে বলছি, আমার কাছে দে, দে আমার কাছে দে। সহজে দিবি না, জোর করে কেড়ে নিতে হবে। তবে দেখ
আমি দেবো না,
না, আমি কি দেখছি? এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি এ কি দেখলাম? এই ছোট লোকের বাচ্চা, কেন কেন এত বড় সর্বনাশ করেছিস? কেন এত বড় সর্বনাশ করেছিস? আমার সাগর তো কোনো ভুল কাজ করেনি, কোনো অন্যায় করেনি, তবে কেন কেন আমার বুক থেকে আমার সাগরকে কেড়ে নিলি বল? আমার সাগরের কেন মাথাটা কেটেছিস বল?
মা, মা তোমার কি হয়েছে মা? কথা বলো মা, কথা বলো মা, কি হয়েছে? কি হয়েছে মা? একটা করে কথা বলো, কথা বলো মা। মা,
ওরে বোন,
দাদা, দাদা রে, তুই শেষে কি না আমার হাতের শাখা শীতের সিঁদুর মুছে দিয়ে পারলি দাদা।
ও মাথাটা কার রে বোন? কেন রে বোন? ও মাথাটা কার রে বোন?
ও মাথা টাকার জানিস না, ও মাথা টাকার জিনিস না, ও হলো ও হলো তোর ছোট ভগ্নি পতির মাতা।
ওরে বোন, জীবনে কোনদিন পাপ করিনি, অন্যায় করিনি, জীবনের প্রথম পাপ কাজ করলাম তোর জন্য। বাবা মরণকালে কথা দিয়েছিলাম তোকে ভালো বাড়ি বিয়ে দেব, তোর মুখে হাসি ফোটাবো, তোর সুখ দেখবো। ইউনিয়নের লিডার আমাকে বলেছে ওর মাথা কেটে ও দেখাতে পারলে দশ লক্ষ টাকা দেবে। পাঁচ লক্ষ টাকা দিতে ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি, সমস্ত কিনে নিয়ে এসছে, আর তিন দিন পরে পাঁচ লক্ষ টাকা দেবে। ওই জন্য তোর শাশুড়ির কাছে আমি সময় নিচ্ছিলাম, জানতাম না ওটা তোর স্বামী রে বোন।
হে ভগবান, ভালোবাসার এই কি প্রতিদান! মেয়েদের জীবনে একমাত্র অবলম্বন তার স্বামী। স্বামী যদি কাছ থেকে চলে যায়, এ জীবনে কি রাখা যায়?
সমস্ত পুলিশ আমাকে হন্য হয়ে খুঁজছে। পুলিশ যদি আমাকে ধরে হয় আমার যাবজ্জীবন, নয় আমার ফাঁসি হবে। আমার চোখের সামনে আমি নিজ হাতে আমার বোনকে বিধবা বানিয়েছি, এই পাপ মুখটা আমার বোনকে দেখাতে পারবো না। আমি চেয়েছিলাম লাল গোলাপের শাড়ি পরে, শীতের সিঁদুর পরে আমার চোখের সামনে আমার বোনটা ঘুরবে। তার আগে আমি নিজ হাতে আমার বোনকে বিধবা বানিয়েছি, এই পাপ মুখ আমার বোনকে দেখাবো না। এই সুন্দর পৃথিবী থেকে চিরতরে আমি বিদায় নিয়ে নেব।
দাদা,
পারলাম না রে বোন, তোর হাসি কিনতে গিয়ে তোর কান্না কিনে ফেললাম রে বোন।
দাদা দাদা দাদা
পারলে পারলে তো দাদাকে ক্ষমা করিস বোন, পারলে তো দাদাকে ক্ষমা করিস।
দাদা দাদা দাদা
পারলাম না তোর সাথে, তোর সাথে তোর অগ্নি সাক্ষী করা স্বামীকে আমি নিজে হাতে খুন করেছি।
দাদা
পারলাম না তোর লাল গরমের শাড়ি পরে আমার হলো না, দেখা হলো না, আমার দেখা হলো না।
দাদা দাদা দাদা
পারলে আমাকে ক্ষমা করিস।
দাদা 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 দাদা
দাদা, মা গো, মা, তুমি তুমি তোমার ছেলেকে হারাওনি, আমি আমি আমার স্বামীকেও হারাইনি, হারিয়েছি হারিয়েছি আমার দাদাকেও। মা, মা কথা বলে, মা, মা কথা বলে, মা, মা কথা বলে, মা। হে বজ্র, তুমি আমার মাথায় ভেঙে পড়ো। হে বাতাস, তুমি আমার ধুলার সাথে মিশিয়ে দাও। আমি আর বাঁচতে চাই না, চাই না, চাই না।
দাদা।
ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম।
দাদা
ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।
স্বপ্নের মতো ভাঙে খেলা, সুখের স্বর্গ হতে নেমে এলো। স্বপ্নের মতো ভাঙে খেলা, সুখের স্বর্গ হতে নেমে এলো।
চোখের পলক সুখের সাগর বুকে, চোখের পলক হতে ভালোবেসে সব হারালাম।
দাদা
ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।
দাদা।